হাদিস শরীফের অর্থ, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি ঘুমাইলাম, তখন স্বপ্নে দেখিলাম যে আমি জান্নাতে আছি। আমি সেখানে কোনো কোরআন পাঠকারীর আওয়াজ শুনিলাম। তখন আমি বলিলাম, এই ব্যক্তিকে যে এখানে জান্নাতে কোরআন পড়িতেছে? ফেরেশতাগণ বলিলেন, উনি হারেসা ইবনে নোমান। অতঃপর হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, নেকি এমনই হয়, নেকি এমনই হয়, অর্থাৎ নেকির ফল এমনই হয়। হারেসা ইবনে নোমান নিজ মাতার সহিত অত্যন্ত ভালো ব্যবহার করিতেন। সুবহানাল্লাহ। হজরত অন্য হাদিসে হজরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমার মা, যিনি মুশরিকা ছিলেন, মক্কা হইতে সফর করিয়া আমার নিকট মদিনায় আসিলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মাসআলা জিজ্ঞাসা করিলাম, আমার মা আসিয়াছেন এবং তিনি আমার সহিত সাক্ষাৎ করিতে চাইতেছেন, আমি কি আমার মায়ের সহিত সাধ্য ব্যবহার করিতে পারিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হ্যাঁ, নিজ মায়ের সহিত সাধ্য ব্যবহার করো। অন্যত্র হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, মায়েদের উপর সবচাইতে বেশি হক কাহার? তিনি ইরশাদ করিলেন, তাহার স্বামীর। আমি জিজ্ঞাসা করিলাম, পুরুষের উপর সবচাইতে বেশি হক কাহার? তিনি বলিলেন, তাহার মাতার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে বেশি বেশি মাতা পিতার খেদমত করার তৌফিক দেখ, আমিন।